আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দুবাই সম্পর্কে বলবো। দুবাইয়ের এটা সরকারি ভিসা। আমার কাছে যে এই মুহূর্তে যে ভিসাগুলো রয়েছে সেগুলোর মধ্যে হচ্ছে Dubai taxi, Dubai food delivery এবং দুবাই কার পার্কিং এবং ক্লিনার। তো এই চারটা ক্যাটাগরির ভিসা রয়েছে, আপনারা চাইলে এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারেন, যেহেতু ভিসা হচ্ছে। তো এখানে আসলে সময় একটু লাগে, যেহেতু সরকারি ভিসা, তো সরকারি ভিসা হলে সময়টা একটু বেশি লাগে। এখানে সময় আপনার প্রায় 2.5 মাস 3 মাস লেগে যাবে সব মিলায়া। তো যারা সরাসরি এই কোম্পানির ভিসায় যেতে আগ্রহী, সরাসরি বাংলাদেশ থেকে কোম্পানির ভিসাতেই যাবেন। তো যারা যেতে আগ্রহী তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। তো এখানে সব থেকে ভালো যেটা হচ্ছে সেটা হচ্ছে দুবাই ট্যাক্সি। দুবাই ট্যাক্সিতে আসলে হিউজ পরিমাণ ইনকাম, ওখানে মাসে 4,000 5,000 দেরাম পর্যন্ত ইনকাম রয়েছে। যারা যত গাড়ি চালাবেন আসলে ততই ইনকাম। এটা হচ্ছে প্রাইভেট চালানো আর কি, দুবাই ট্যাক্সি আর কি। আর আছে ফুড ডেলিভারি। ফুড ডেলিভারিটা হচ্ছে 2,600 দেরাম বেসিক বেতন, থাকা ফ্রি, খাওয়া নিজের। 2,600 হিউজ একটা স্যালারি কিন্তু বাংলাদেশিদের জন্য, এটাও কিন্তু কম না। এবং আর একটা আছে কার পার্কিং। কার পার্কিংটা হচ্ছে বিভিন্ন শপিং মলের পার্ক করা, গাড়িগুলো পার্কিং করা। তো এখানে আপনার 1,400 বেসিক বেতন, থাকা ফ্রি, খাওয়া নিজের। এখানে অবশ্যই টিপসের ব্যবস্থা আছে, ওভার টাইমের ব্যবস্থা আছে। আর একটা হচ্ছে ক্লিনার। ক্লিনারের হচ্ছে এখানে 925 দেরাম বেসিক বেতন, থাকা ফ্রি, খাওয়া নিজের, ওভার টাইম আছে। তো যারা এই কাজগুলোর মধ্যে যে কোনো একটি কাজেই যেতে আগ্রহী বা যারা দুবাই যেতে আগ্রহী তাদেরকে আমি বলবো যে যেহেতু আমাদের কাছে কাজ রয়েছে, আপনারা চাইলে এই মুহূর্তে অ্যাপ্লাই করতে পারেন। ইনশাল্লাহ আমরা দ্রুত সময়ের মধ্যে কাজগুলো আমরা আপনাদেরকে করে দিতে পারবো। তো এই ছিল মূলত দুবাই সম্পর্কে। আরও যদি কিছু জানতে চান অবশ্যই আমার কমেন্টসে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।